R15 ভাই, কত সালে মডেল ছিল?
জি ভাই, R15। 2021 সালে মডেল ছিল।
2021 সালের মডেল। কাগজপত্র কি অবস্থা আছে?
কুষ্টিয়া নাম্বার, হাফ টাকা কাগজ।
কুষ্টিয়া নাম্বার, হাফ টাকার কাগজ। এটা চালানো হয়েছে কত kilometre? 19,000 kilo running, Kushtia number, half টাকার কাগজ। দাম চাচ্ছেন কত বাইকটার?
দাম 3,60,000।
3,60,000 টাকা। দাম দর করে নেওয়া যাবে তো?
দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। বাইকটা আপনার ভাই? পার্সোনাল বাইক কি? কি মডেল বাইক এটা ভাই? GPX demon. হ্যাঁ ভাই, কত সালে মডেল ছিল এটা? 22-এর মডেল। কাগজপাতি কি অবস্থায় আছে? 2 বছরের কাগজ করা আছে। কোথাকার নাম্বার প্লেট? ঢাকা মেট্রো, 2023 সালের কেনা। কত কিলোমিটার চলেছে ভাই? 10,000 সামথিং। কত দাম চাচ্ছেন বাইকটার? 3 লক্ষ টাকা। দাম দর করা যাবে তো ভাই? 3 লক্ষ টাকা দাম, ডিপিএক্স ডেমন। ধন্যবাদ ভাই। ভাই, এটা হচ্ছে সুজুকি জিএসএক্স আর।
জি ভাইয়া,
কত সালে মডেল ছিল বাইকটা?
2023 সালে মডেল,
2023 সালের মডেল। কাগজপাতি কি অবস্থা আছে ভাই?
ব্যাংক আপ করা আছে,
ব্যাংক ড্রাফট করা আছে। কত কিলোমিটার চালানো হয়েছে?
6,000 কিলো চড়া,
6,000 কিলোমিটার চড়া আছে, ব্যাংক ড্রাফট করা আছে। কাগজপাতি কোথাকার শোরুম ভাই এটা?
এটা কুষ্টিয়া শোরুম।
কুষ্টিয়া শোরুম, যেখানে ইচ্ছা সেখানে নামকরণ করে নেওয়া যাবে। দাম কত চাচ্ছেন বাইকটার?
4,20,000 টাকা।
4,20,000। দাম দর করা যাবে ভাই? আপনাদের পার্সোনাল গাড়ি কি? আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই, সুজুকি জিক্সার এসএফ কত সালে মডেল ছিল ভাই?
2022 সালে মডেল ভাইয়া,
2022 সালের মডেল। চালানো হয়েছে কত কিলোমিটার ভাই?
18,100 কিলো।
18,100 কিলো। কাগজপাতি কি অবস্থায় আছে?
কাগজপাতি 2 বছরের কাগজ, ঝিনাইদহ কাগজ।
2 বছরের কাগজ, ঝিনাইদহ কাগজ। পার্সোনাল বাইক তো আপনার?
জি ভাইয়া।
বাসা কোথায় আপনার?
বাসা হরিণাকুণ্ড তো।
হরিণাকুণ্ডু। দাম কত চাচ্ছেন এই বাইকটা?
দাম 2,70,000 টাকা।
2,70,000 টাকা। দাম দর করা যাবে তো ভাই?
জি ভাইয়া, দাম দর করা যাবে।
সুজুকি জিক্সার এসে পার্সোনাল বাইক 2,70,000 টাকা, দাম দর করে নেওয়া যাবে। ধন্যবাদ ভাই। ভাই, বাইক বিক্রি করলেন ভাই?
জি ভাই, বাইক বিক্রি করলাম।
এটা হচ্ছে আপনার FZS version 2। কত সালে মডেল ছিল ভাই এটা?
2024 সালের মডেল, একদম লেটেস্ট মডেল এবং চালানো মাত্র 810 কিলোমিটার।
মাত্র 810 কিলোমিটার, 2024 সালের মডেল। ভাই, কাগজপাতি কি অবস্থা আছে?
কাগজপাতি on test, showroom paper.
Showroom paper. কত দামে বিক্রি করলেন ভাই?
ভাই, বিক্রি করলাম 2,08,000 টাকা।
2,08,000 টাকা। 2,08,000 টাকা। ভাই, কিনলেন বাইক ভাই? কত দামে কিনলেন?
2,08,000 টাকা।
2,08,000। পার্সোনাল ব্যবহার করবার জন্য তো। বাসা কোথায় আপনাদের?
আমাদের বাসা কালীগঞ্জ।
কালীগঞ্জ। খুশি আছেন তো ভাইয়া? আচ্ছা, ধন্যবাদ ভাই।
অ্যাপাচি RTR 4V কত সালে মডেল ছিল? 23 সালের মডেল। কাগজপাতি কি অবস্থায় আছে? হাফ টাকার কাগজ করা আছে। কোথাকার number plate? Kushtia number plate. চালানো হয়েছে কত কিলোমিটার? প্রিয় বন্ধুরা, আপনাদেরকে যদি আমরা দেখাই, এটা হচ্ছে 18,000 কিলোমিটার চালানো হয়েছে, কুষ্টিয়া নাম্বার। কত দাম চাচ্ছেন বাইকটার? 1,60,000। দাম দর করা যাবে তো? পার্সোনাল গাড়ি কি আপনার? আচ্ছা, ধন্যবাদ। ভাইয়া, বাইক বিক্রি করলেন?
জি ভাইয়া, Apache RTR 150 CC ভাই।
অ্যাপাচি RTR 150 সিসি। কত সালে মডেল ছিল ভাই এটা?
এটা 2017 সালের মডেল ভাই।
17 সালের মডেল। চালানো হয়েছে কত কিলোমিটার?
এটা চালানো হয়েছে ভাইয়া টোটালি হয়েছে মানে 20,000।
20,000 কিলোমিটার চালানো হয়েছে। কাগজপাতি কি অবস্থা আছে?
কাগজপাতি ঝিনাইদহ নাম্বার, হাফ টাকার করা আছে ভাইয়া।
কত দামে বিক্রি করলেন?
এটা বিক্রি করলাম 76,000 টাকা।
76,000। আপনারা কিনলেন ভাই? কত দামে কিনলেন? 76। পার্সোনাল ব্যবহার করবার জন্য। বাসা কোথায় আপনাদের? আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাইয়া, সুজুকি জিক্সার SF কত সালে মডেল ছিল এটা? 2019-এর মডেল। চালানো হয়েছে কত কিলোমিটার? 15,000 কিলোমিটার চালানো হয়েছে। কাগজপাতি কোথাকার? চুয়াডাঙ্গা নাম্বার। কত দাম চাচ্ছেন বাইকটার? 1,80,000। দাম দর করা যাবে তো ভাইয়া? এই যে এই পাশে দেখছি অ্যাপাচি RTR, এই বাইকটা কি আপনার ভাইয়া? এটা কি অবস্থায় আছে কাগজপত্র? On test. ভাই, চালানো হয়েছে কত কিলোমিটার? 7,000 প্লাস চালানো হয়েছে। কাগজপাতি অন টেস্ট অবস্থায় আছে। দাম কত চাচ্ছেন বাইকটার? 1,30,000। দাম দর করা যাবে তো ভাই? আচ্ছা, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায়। শুক্রবার জুমার নামাজের পর থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত।